প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যেই নতুন অধ্যায় শুরু করেছি ফিজিক্সের প্রথম পত্র দশম অধ্যায়, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। তো এখানে যে গ্যাসীয় সূত্র ছিল তিনটা, সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করার কথা ছিল আজকে ক্লাসে। তো আজকে সূত্র তিনটা হলো বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং গে-লুসাকের চাপের সূত্র। এই সূত্রগুলো তোমার একাডেমিক লেভেল এবং অ্যাডমিশন লেভেলেও খুব গুরুত্বপূর্ণ। এগুলো এই সূত্র তিনটা থেকেই সমন্বয় সূত্র পাওয়া যাবে। তারপরে এই সূত্রগুলো বিভিন্ন সিকিউ এবং এমসিকিউ এ আসে। তো চলো আমরা শুরু করি বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং গে-লুসাকের চাপের সূত্র। তো এক নম্বরে আছে বয়েলের সূত্র। বয়েলের সূত্রটি হলো স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন গ্যাসের আয়তন চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক ওয়ান বাই পি। তো এই সূত্র তিনটাই কে স্থির এটা বোঝার জন্য একটা ছন্দ আছে। ছন্দটি হলো বতা বতা চাচা চা খাই। বতাতে হলো বয়েলের সূত্রে তাপমাত্রা স্থির, চায়ে তাপমাত্রা। চাচা, চাচাতে চায়ে হলো চার্লস, চার্লসের সূত্রে চাপ স্থির। চাতে হলো চাপীয় সূত্র, যেখানে আয়তন স্থির। তো তোমরা এই যে বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং গে-লুসাকের সূত্র, এই সূত্রে কে স্থির এটা জানার জন্য এই ছন্দটা রাখতে পারো যে বতাতে হলো বয়েলের তাপ, বয়েলের সূত্রে তাপমাত্রা স্থির, চাচাতে চার্লসের সূত্রে চাপ স্থির এবং চাপীয় সূত্র চাপীয় সূত্রে আয়তন স্থির। তো প্রথমে ছিল বয়েলের সূত্র যেখানে তাপমাত্রা স্থির। তোমরা কি পাইছো যে স্থির তাপমাত্রায় যেখানে টি স্থির। তাহলে বয়েলের সূত্রটি হলো যে স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন চাপের ব্যস্তানুপাতিক। তখন কি ভি সমানুপাতিক ওয়ান বাই পি। এখন সমানুপাতিক চিহ্ন তুলতে হলে একটা ধ্রুবক লাগে, তাহলে ভি সমান ধ্রুবক গুণ ওয়ান বাই পি। এটাকে কি আড়াআড়ি গুণ করা যায়, তাহলে হয় পি ভি সমান ধ্রুবক। তো ধ্রুবকের মানে হলো যে বাম পার্শ্বেও যা হবে ডান পার্শ্বেও তাই হবে। অর্থাৎ বাম পার্শ্বে যদি পি ওয়ান ভি ওয়ান হয় তাহলে ডান পার্শ্বে হবে পি টু ভি টু, যেটা হলো বয়েলের সূত্র। দুই নম্বরে আছে চার্লসের সূত্র। চার্লসের সূত্রটি হলো স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন পরম তাপমাত্রার সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক টি, যেখানে পি অর্থাৎ চাপ স্থির।
তাহলে চার্লসের সূত্রটি হলো স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন পরম তাপমাত্রার সমানুপাতিক। তাহলে এখান থেকে পাই ভি সমান ধ্রুবক গুণ টি, এটা কি হবে ভি বাই টি আকারে, তাহলে ভি বাই টি সমান সমান ধ্রুবক। তাহলে সূত্রটি কি দাঁড়ায় যে V one by T one সমান V two by T two. এটা হলো চার্লসের সূত্র। এখন কথা হলো পরম তাপমাত্রা কি? পরম তাপমাত্রা হলো কেলভিন স্কেলে প্রকাশিত তাপমাত্রা, যাকে বলা হয় পরম তাপমাত্রা। পরম তাপমাত্রা সমান কেলভিন স্কেলে প্রকাশিত তাপমাত্রা। অর্থাৎ যদি এটাকে ডিগ্রিতে দেওয়া থাকে, ডিগ্রি সেলসিয়াসে দেওয়া থাকে, যেমন জিরো ডিগ্রি সেলসিয়াস, বিশ ডিগ্রি সেলসিয়াস, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এটাকে যদি থিটা ডিগ্রি সেলসিয়াসে ধরি তাহলে সূত্রটি আইবে যে পরম তাপমাত্রা টি সমান দুইশো তিয়াত্তর যোগ থিটা ডিগ্রি সেলসিয়াস, যার একক আইবে কেলভিন। এটা হলো পরম তাপমাত্রা। আরেকটি আছে হলো পরম শূন্য তাপমাত্রা। পরম শূন্য তাপমাত্রা হলো যে তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হয় তাকে পরম শূন্য তাপমাত্রা বলে। এই পরম শূন্য তাপমাত্রার মান আছে, সেটা হলো জিরো ডিগ্রি সেলসিয়াস, এই জিরো কেলভিন বা মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি তিয়াত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ জিরো কেলভিন বা মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আর গ্যাসের আয়তন শূন্য হবে।
তো এটা ছিল চার্লসের সূত্র থেকে পরম তাপমাত্রা এবং পরম শূন্য তাপমাত্রা। তিন নম্বরে আছে গে-লুসাকের চাপের সূত্র। চাপের সূত্রটি হলো স্থির আয়তনে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ পরম তাপমাত্রার সমানুপাতিক, অর্থাৎ পি সমানুপাতিক টি, যেখানে ভি স্থির। তাহলে সূত্রটি দাঁড়ায় যে স্থির আয়তনে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ পরম তাপমাত্রার সমানুপাতিক। কারণ আমরা চার্লসের সূত্র থেকে জেনেছি যে পরম তাপমাত্রা কি। তাহলে এখান থেকে আসে পি সমান ধ্রুবক গুণ টি বা পি বাই টি সমান ধ্রুবক। এখান থেকে সূত্রটি সূত্রটি দাঁড়ায় P one by T one সমান P two by T two. তো আজকের টপিক ছিল বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং গে-লুসাকের চাপের সূত্র। যে সূত্রগুলো আমরা জানলাম, এই সূত্রগুলো তোমার একাডেমিক লেভেলে খুব গুরুত্বপূর্ণ। এর পরের ক্লাসে আমরা সমন্বয় সূত্র এবং এসটিপি ও এসএটিপিতে এই গ্যাসীয় চলরাশি ছিল তিনটা, যে চাপ, তাপমাত্রা এবং আয়তন, এই তিনটা মান শিখব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।